তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। সাউন্ড সম্রাট নবগ্রামে কম্পিটিশান চলছিল, তো কেন্নার পার্টির ছেলেরা খুশি হয়ে সাউন্ড সম্রাটকে ট্রফি দিয়েছে ভালো বাজার জন্যে। কেন্নায় দিতে পারে না, কারণ কেন্নায় ফিল্ড টু ফিল্ড ভরা ছিল। নবগ্রামে কম্পিটিশান চলাকালীন কেন্নার ছেলেরা সাউন্ড সম্রাটকে ট্রফি দিল, দেখতেই পাচ্ছেন কেমন কি বাজছে, সবাই দেখেছেন। সব নামের বেজে লাভ নেই, ফিল্ডে দেখাতে হবে। ফিল্ডে অনেকজনাই তো বাজালো, দেখা গেল, যারা এসেছিলো দেখেছেন। ফাটা বাঁশ এখন আর বাজিয়ে লাভ নেই, ফাটা বাঁশের মতো আওয়াজ এখন আর চলবে না। এখন পার্টিরা বুঝে গেছে কে কেমন বাজছে। অনেক সবাই তো ইউটিউবে এসে অনেক কিছু কথাই বলে। কম্পিটিশান চলছিল নবগ্রামে, কম্পিটিশান শেষ হয়ে গেল, কেন্নার ছেলেরা ট্রফি গিফট করলো।